Hello guys, welcome to another blog. Yeah হাবিবি, লাইভ টু কোরিয়া। আর এখন আমি আজকে আসছি খুংফাং ইয়োকে, খুব একটা অসাধারণ খুব সুন্দর একটি জায়গা সাগর পাড়ে জাহাজ দিয়ে ঘোরার জন্য। তো হ্যালো গাইস, আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন আর দেখতে পারবেন। আর আজকে ভিডিওতে কে কে আছে আমাদের সাথে, আর আমাদের ব্লগের সাথে সাথে আছে, প্রথম আছে আমাদের ওপি, দ্বিতীয় কোরিয়ান বড় ভাই, এই যে আরেকটা আছে বাঙালি ভাই। তো let's go, আমরা যাচ্ছি শেষে ঘোরার জন্য, অনেক সুন্দর একটা প্লেস। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, তো সাথে থাকলে ইনশাল্লাহ দেখতে করি। তো পুরো ব্লগটার সাথে থাকবো, দেখতে পারবেন। আর এটা কি কিভাবে আসবেন আমি পুরো ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ। আমার কমেন্টস বক্সে যে কমেন্টস করলে আপনারা জানতে পারবেন। আর এখানে আছে জাহাজের ঘাটের জাহাজ দিয়ে ঘুরতে কত টাকা টিকিট আর কি কি লাগে এবং কিভাবে আসবেন সব আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। Let's go.
প্রথমেই জাহাজ দিয়ে ঘোরার জন্য আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম। আর টিকিট কাউন্টারে দেখতেই পাচ্ছেন কী কী টিকিট লাগে। আমরা যেহেতু পাঁচজন মানুষ, পাঁচটা টিকিট লাগবে। আর অবশ্যই আপনার কোরিয়ান আইডি কার্ড, যেটা ফরেনার আইডি কার্ড বলে, উইগুগিন দুর্নুকজন রেসিডেন্সিয়াল যে আইডি কার্ডটা, ওইটা সাথে নিয়ে আসতে হবে। ওইটা না হলে আপনি টিকিট কাটতে পারবেন না টিকিট কাউন্টারে। তো প্রত্যেকটা টিকিট কাউন্টারে প্রত্যেকজনের পরি করে 24 টাকা করে নিবে। তো এক একজন 24,000 ওয়ন করে আপনার কাটবে। তো 24,000 ওয়ন করে আমরা পাঁচজনে অলরেডি টিকিট কেটে ফেললাম। তো টিকিট কেটে আপনাকে 800 ইনফরমেশন দিই, টিকিট কেটে আমরা টিকিট চেক করে আবার জাহাজে উঠাই। আর টিকিট হচ্ছে প্রতি সকাল 9টা থেকে চালু হবে। সকাল 9টা থেকে 3 ঘন্টা অন্তর অন্তর পরে আপনি ওইখানে যাইতে পারবেন। আর লাস্ট বাস মানে লাস্ট জাহাজ হচ্ছে আপনার 4:30-এ। আপনি খুংফিয়ংহাং থেকে আপনি যখন যাবেন খুয়াদু, ওইখান থেকে লাস্ট 4:30-এ ব্যাক করতে পারবেন। এটা আপনার মাথায় রাখতে হবে। আর 4:30-এর পরে গেলে আপনি জাহাজটা ঘুরতে পারবেন। তো আমরা জাহাজে ঘোরার পরে আমরা জাহাজে উঠে গেছি। উঠতে উঠতে অসম্ভব ভালো লাগতেছে, কারণ জানি না জাহাজে জার্নিটাই প্রথম কোরিয়াতে জাহাজে জার্নি প্রথম। জাহাজে না ঘুরলে আপনি বুঝতে পারবেন না সাগরে কী পরিমাণ একটা মনোমুগ্ধকর বাতাস, স্নিগ্ধ একটা পরিবেশ। তো আমরা নিচতে যেহেতু বুকিং হয়ে গেছে, আমরা অলরেডি উপরে উঠে যাচ্ছি। তো আস্তে আস্তে আমরা উপরে উঠে যাচ্ছি। উপরে উঠে গিয়ে দেখতে পেলাম কোরিয়ানরা অনেক কোরিয়ানরাই বসে আছে। আমাদের আগেও তারা অনেক বসে আছে, অনেকে খাওয়া দাওয়া করতেছে। তো আমাদের কোরিয়ানরা আমাকে গাইডলাইন দিয়ে বসিয়ে দিল, তোমরা একটু বসো, রেস্ট নাও। তো আমরা অলরেডি বসে পড়লাম। তো আমরা বসার পরে কিছুক্ষণ পরে আমরা জানতে পারলাম আমাদের আরও 20 মিনিট পরে আমাদের ইয়া ছাড়বে। তো অলরেডি 20 মিনিট is gone, আমাদের জাহাজ ছেড়ে দিল। জাহাজ ছাড়ার পরে এই যে জাহাজ ছাড়ার একটি দৃশ্য, তো খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন আমার পিছনে জাহাজ ঘাটের যে দৃশ্যটা, খুংফিয়ংহাংটা খুবই অসম্ভব সুন্দর। আপনি হসাংশির ভিতরে যারা আছেন, হসাংশির কাছে এবং ঘুরতে পারেন, জাহাজ ঘাটে ঘুরতে চান, তারা অবশ্যই এই জায়গাটা যেতে পারেন। তারা চাইলে অবশ্যই এখানে সুন্দর সুন্দর পরিবেশ পাবেন।
Wow, Korean, আমাদের সাথে যে কোরিয়ান আসছিল গাইস, তো দেখতে পাচ্ছেন টাইটানিক পোজ দিয়েছে।
আর সব জাহাজ মেন যখন জাহাজ নদীর মাঝখানে মানে সাগরের মাঝখানে চলে আসছে, তখনই সবাই টাইটানিক পোজ দিতেছে।
এরপরে আমাদের সানি টাইটানিক পোজ দিবে। তো আরো অনেকে ওবি টাইটানিক পোজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ওয়াও, টাইটানিক পোজ! কোরিয়ান তো টাইটানিক পোজ দিয়ে পুরো মাথা নষ্ট।
আসার জন্য মনোমুগ্ধকর, অনেক ভালো লাগতেছে।
তো সবাই তো টাইটানিক পোজ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছে। আমিও অবশ্যই প্রস্তুতি নেব ইনশাল্লাহ।
এরকম কোরিয়াতে এই প্রথম খুংফাং খানে সাগরের মধ্যে,
তো দেখতেই পাচ্ছেন পুরো জাহাজটা জুড়ে তো একটু একটু করে সবাই পোজ দিচ্ছে। আর সানি আর কোরিয়ানে টাইটানিক পুরো পোজ দুজনে একসাথে হয়ে গেছে।
খুংফাং সাগরের মধ্যে আমরা জাহাজ দিয়ে ঘুরতেছি, জাহাজ দিয়ে
তা আমরা দুজনেই একসাথে হয়েছে, তখন আমি আমার বললাম আমার ক্যামেরাটা ধরো, আমি একটু ঘুরে একটা পোজ দিয়ে আসি।
তো যারা এখানে আসতে চান, হসাংশির ভিতরে আছেন এবং হসাংশির বাইরে আছেন, তারা অবশ্যই এখানে আসবেন খুংফিয়ংহান।
পরে আস্তে আস্তে ঘুরতেছি, সবাই দেখতেছি কেমন লাগে, অসম্ভব সুন্দর ভালো লাগে।
আর এখানে এসে আপনি আপনি যে একটা দ্বীপে যেতে পারবেন, অনেক সুন্দর জাহাজে করে, খুবই ভালো লাগবে, একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ এই যে দেখতে পাচ্ছেন।
তো জাহাজে আপনি ঘুরলে আপনি সবচেয়ে বড় আপনার মনটা খুবই ভালো হয়ে যাবে, মনটা স্নিগ্ধ বড় ধরনের মন পাবেন, পরিবেশ খুব ভালো পাবেন, দেখতে খুব মানে হৃদয় জুড়ে যাবে, প্রকৃতি খুব ভালো।
তো গাইস, আর দেখতে পারবেন পুরো ব্লগটা।
আর সবচেয়ে গাংচিলগুলো যখন উড়বে দেখতে পাচ্ছেন, গাংচিলগুলো যখন উড়বে অনেক ভালো লাগবে।
আর তথ্য জানার জন্য অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কিভাবে আসতে চান।
আর
Okay, let's go. ওই যে দেখতে পাচ্ছেন ওই দ্বীপটাতে আমরা যাব, ওই অনেক দূরে এই দ্বীপটাতে আমরা যাব। অনেক সুন্দর একটা প্লেস। প্রায় আমাদের খুংফিয়ংহান এলাকা থেকে আমাদের প্রায় 40 মিনিট পরে জাহাজ পথে যেতে হবে ওইখানে। খুবই সুন্দর একটা প্লেস। আর যেহেতু আমরা গরমে ছুটি পাইছি, তো গাইজরা ওইখানে সবাই যাচ্ছি। তো খুবই আমাদের আগে একটা প্লেন ছিল, অনেক ভালো লাগছে। তো যারা অনেকে অনেকে যেতে চান তারা অবশ্যই হসাংশি খুংফিয়ংহানে চলে আসবেন, আইসা অবশ্যই যেতে পারবেন, খুবই মনোমুগ্ধ। তো কোরিয়াতে বিশেষ করে গরমের ছুটিতে সাগর পাড়ে এরকম জাহাজ দিয়ে ঘুরতে কার না ভালো লাগে। তো আপনারা যেমন তোমার অভি, তোমার কেমন লাগতেছে বলো? অভি, তোমার এই পরিবেশটা দেখে কেমন লাগতেছে অনুভব বলো?
খুব চমৎকার,
খুব চমৎকার, খুব চমৎকার। গাইজ সবাই জানতে খুব চমৎকার লাগতেছে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। ও
জাহাজে উঠার পরে পরে আমরা বললাম কিছু ছবি তুলে নেই, তো দাঁড়াও আমরা কয়েকটা সবাই গ্রুপ ফটো তুলে নেই। এই যে যেমনি পারে পোজ দিয়েছে, আমরা অলরেডি কিছু গ্রুপ পিক তুলে নিলাম। গ্রুপ পিক তুলে খুবই আনন্দ লাগলো। পরে গ্রুপ পিক তুলে পরে আরেকটা জিনিস আপনাদের দেখাবো। এই যে আমার সামনে যে কাপড়ের, তারপর হচ্ছে গিয়ে যে বড়শি, বিভিন্ন ধরনের খাবারের মুরগি দেখতে পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এইখানে বিভিন্ন ধরনের পোশাক, বাদ্যযন্ত্র, তারপর খাবার দাবার, কাপড় চোপড়।
এটা কোরিয়ানরা তারা সারাদিন এখানে থাকবে, সেই জন্য তারা খাবার, শুকনো খাবার, বড়শি, মুরগি, কাপড় চোপড় যা টেকনোলজি যা কিছু লাগে সব কিছু তারা এখানে নিয়ে আসে।
যারা যদি এখানে আসতে চান অবশ্যই কোরিয়াতে কোনো কাপড় চোপড়, খাবার দাবার নিয়ে আসবেন, আপনার জন্য ভালো লাগবে।
তো গাইস আপনারা যেখানে ওইখানে যেতে চান, অবশ্যই সারাদিন থাকতে চান, তারা অবশ্যই তাদের প্রয়োজনীয় কাপড় চোপড়, ব্যাগ, খাবার দাবার, শুকনো যা কিছু আছে সব টোটালি নিয়ে আসবে।
করতে পারবেন। গরম দৃশ্য, ওয়াও ওয়াও ওয়াও। তো ওয়াও হিমনিম, ওয়াও, ও অনেক মনোমুগ্ধকর।
তো গাইস টোটালি নিয়ে আসলে আপনারা অবশ্যই অনেক মজা পাবেন, কারণ হাতের কাছে সব কিছু থাকলে অনেক মজা পাবেন।
আসলে খুবই অল্প টাকা এবং অল্প প্লেসে, অল্প কাছের জায়গায় খুব সুন্দর মনোমুগ্ধ পরিবেশ।
কারণ
আর যেহেতু ইনশাল্লাহ আমি কোরিয়াতে ঘুরে ব্লগ অবশ্যই পাশে পাবেন, আর কিভাবে আসতে হবে ডিটেলস আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই দেখবেন, ভালো লাগবে। আমরা নামার পরই আমাদেরকে কোরিয়ান ভাষা বলতেছে আনিয়ং কুখোয়ানদুন সোমা ইয়াজি। তো মানে আপনি স্বাগতম প্রথম আসার জন্য। তো ফুল দিয়ে অনেক স্বাগতম জানিয়েছে। তো আমরা ভিতর দিয়ে ঢুকলাম। অ জুতনুন হিলবান সেঙ্গিল কয় উড়ি হামকে হিমনায়, অনেক সুন্দর এটা, তো খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওর সাথে থাকবেন, আমি পুরো দ্বীপটা ঘুরিয়ে দেখাবো। ও তো গাইস হাঁটতে হাঁটতে শরীর, তো আমরা জামা কাপড় সব খুলে ফেলছে। তো আমরা প্রায় ঘুরে পুরো এলাকা ঘুরে আমরা এখন সি বিচের সাইডে নামতেছি। তো দেখতে পাচ্ছেন একে একে সবাই নামতেছে আর খুব সুন্দর। আর কোরিয়ান তো কাপড় চোপড় খুলে ফেলছে, এত গরম, সে গরম আবার সহ্য করতে পারে না। তো যাক, আমরা সি বিচ সাইডে চলে আসছি। তো এদিকে শিখদাও খাবার ব্যবস্থা অনেক মানা, আপনারা আসলে খাইতে পারেন, বসার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। ও তো ছুটি, মানুষ কম, খুবই ভালো লাগতেছে। ও অবশেষে আমরা চলে আসছি সি বিচ এরিয়া। বাদাকা, ছোট একটা বাদাকা, মানে ছোট ছোট সাগর, তো অনেক সুন্দর, মানে দেখার মতো। আপনি অল্প পরিসরে ঘোরার মধ্যে খুব আনন্দ পাবেন। আর এখানে আপনি রাত্রেবেলা এসে বারবিকিউ করার ব্যবস্থা করে রাখছে, রাতে বারবিকিউ করতে পারবেন। ও ওই গরমের চোদনে কুরিয়ানে পানিতে নেমে গেছে অলরেডি। আর আমরা কাপড় চোপড় যে খুলে রেডি হইতেছি, আমরা সবাই রেডি হচ্ছি, না আমরা সবাই রেডি হচ্ছি, সবাই নাম। আর আমরা খুইলা কি বলবো, এইটা দেখতে পাচ্ছি একদম ও তো যাক, সাগরে খুবই ভালো আছে গরমে পানিতে ডুবানোর জন্য। ও খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগতেছে। তো যাক, আর এখানে আসলে আপনি অবশ্যই গোসল করতে হবে, গোসলের প্রস্তুতি এবং গোসলের যত কাপড় চোপড় আছে আপনি নিয়ে আসতে হবে, আর পায়ের স্যান্ডেল নিয়ে আসতে হবে ক্যাচের পাশাপাশি। তো আপনি পুরোটা উপভোগ করতে পারবেন। আর ওইখানে আমাদের সবাই কাপড় চোপড় খুলতেছে, এই যে দেখতে পাচ্ছেন, সবাই কাপড় চোপড় খুলে রেডি হচ্ছে। ইয়া ইয়া। তো আমরা একটু পরে নামবো। রেডি করো না, আমার করো, ভিডিও করো তুমি, ভিডিও
সারাদিন ঘোরাঘুরির পরে যখন গোসল করার পরে প্রচণ্ড খিদে যায়, তখন আমরা কোরিয়ান একটা শিকদাঙে চলে যাই, কোরিয়ান একটা রেস্টুরেন্টে, যেখানে কোরিয়ান রেস্টুরেন্টে অসম্ভব অসম্ভব সুস্বাদু খাবার রয়েছে, জ্যান্ত মাছ, তারপর রয়েছে সুস্বাদু যে গরমের দিনও খুব ঠান্ডা খাবার। তো আমরা অলরেডি যেহেতু হারাম খাবার খাবো না, তো হালাল খাবার অর্ডার দিয়ে ফেলেছি, ডিম আর অক্টোপাস। অক্টোপাস আমাদের প্রথম ভাজি করে দিবে, পরে দেন আমাদের খাবার চলে আসবে উকতুক উকদুক, মানে এক ধরনের নুডলসের মতো, ঠান্ডা নুডলসের মতো, একদম অন্যরকম স্বাদ। তো আমরা এটা নিয়েছি, সবাই মিলে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগলো, পুরো পেট ভরে খাইলাম। পেট ভরে খাওয়ার পরে আমরা জাহাজে ব্যাক করব। তো আমরা অলরেডি জাহাজে উঠে ফেললাম, জাহাজে যেহেতু বাসায় চলে আসবো, জাহাজে ওঠার জন্য প্রস্তুতি নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো যাক আমরা খুংফাং ঘুরে আসার পর এখানে আরেকটা দ্বীপ আছে, ওই দ্বীপে এখানে যারা নামতে চাইবেন, তো দুইটা দ্বীপে, দুইটা দ্বীপে ঘোরার ব্যবস্থা করে রাখছে তারা।
তো জাহাজঘাটটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো জাহাজঘাটটা দেখার পরে আপনি অবশ্যই টাইম মতো যখন আপনি ওখানে ঘুরতে যাবেন, একটা আপনাকে ইনফরমেশন দিয়ে দিই, যখন টাইম দেবে, যত টাইম দেবে তারা আপনি ওই টাইমে চলে আসতে হবে, কারণ কোরিয়ানরা টাইম is time, wait মানে ওয়েট ফর নান, কোনো কিছুর জন্য তারা অপেক্ষা চলে গেলে আর অপেক্ষা করে না, এরকম একটা জিনিস।
তো আপনারা চাইলে দুইটা দ্বীপেই ঘুরতে পারবেন। তো এখানে অনেকে দুই দিনে নামছে ঘুরছে, আবার এই দ্বীপে ঘুরার পর অনেকে আবার জাহাজে উঠে গেছে। তো এটা অনেক সুন্দর। আবার এখন জাহাজ ছেড়ে দেবে, এখানে প্রায় 10 মিনিটের বেশি, 5 থেকে 10 মিনিটের বেশি রাখে না।
তারা এত মূল্য দেয়।
তো আপনি ওইখান থেকে চলে আসছে।
নামা ওঠা ততটুকুই।
তো আমরা অলরেডি চলে আসছি, ঘোরাঘুরি শেষ ইনশাল্লাহ।
অনেক সুন্দর দেখার মতো। এই সবাই নামছে আর সবাই মালামাল নিয়ে আসছে, দেখতে সবাই মালামাল, সবাই যার যার মালামাল নিয়ে আসছে।
তো আপনারা যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, খুব অল্প পরিসরে অনেক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন অনেক কম টাকা খরচের মধ্যে।
তো সবাই নিয়ে আসছে।
তো আমরা চলে আসার পরে ইনশাল্লাহ আমরা জাহাজের ভিতরে চলে আসছি।
আমরা ভিতরে আমরা বাইরে যেহেতু প্রচন্ড রোদ, ঘোরা শেষ, ওই জন্য আমরা ভিতরে চলে আসছি।
এখন আমি ভিতরে চলে যাব। আমরা যে সিটে এখন বাইরে প্রচণ্ড গরম, তো এসি ভিতরে এবিসি এসি করা আছে, তো আমরা ভিতরে চলে আসছি, ভিতরে গিয়ে বসবো।
ভিতরে সবাই যার যার বসে আছে।
তো বসার জন্য আমরা আমাদের সিটে যাচ্ছি। এখানে নির্দিষ্ট কোনো বলে দেয়, নির্দিষ্ট কোনো সিট নেই, আপনি যেখানে খুশি ওইখানে সিটে বসতে পারবেন, খুবই ভালো লাগবে। তো আমরা যে কোনো একটা নির্দিষ্ট সিটে বসে পড়লাম, দেখলাম ও সবাই ক্লান্ত, সবাই ঘোরাঘুরি করছে, অনেক মজা পাইছে। তো যাক, সবাই যেহেতু ঘোরাঘুরি করছে ক্লান্ত, আমরাও ঘুরছি। তো আমি যতটুকু পারছি আপনাদের এই ভিউটা দেখানোর চেষ্টা করছি। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই খুংফিয়ংহাং থেকে ঘুরে আসবেন। আর অ্যাড্রেসে আমাকে কমেন্টস করবেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে সবাই লাইক অ্যান্ড কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। Let's go. ধন্যবাদ সবাইকে। আর সবাই মন ভরে উপভোগ করুন, ছুটির দিন উপভোগ করুন। এই নিয়ে আমার ভিডিও কি বলবো, ভিডিও আর লং করতে চাই না, এখানে আমি শর্ট করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।